আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই খাবারটি এখন প্রায় বিলুপ্তির পথে। চলুন শুরু করি আজকের রান্না, কাউন চালের ক্ষীর বা পায়েস। রান্নার জন্য এখানে নিয়ে নিলাম হাফ কাপ কাউনের চাল। এটা খোসা ছাড়ানো, শুধু ভিতরের দানাটা নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো 10-15 মিনিটের জন্য। আপনারা এটা যারা দেশের বাইরে থাকেন যে কোনো এশিয়ান গ্রোসারি শপ অথবা চাইনিজ দোকানে পেয়ে যাবেন। এখন আমি রান্নার জন্য 1.5 লিটার দুধ নিয়ে নিলাম। দুধটাকে এখন একটা বলক আনিয়ে নিব। দুধটাকে প্রথমেই ঘন করার দরকার নাই, বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা কাউনের চালগুলো। এই রান্নাটা আধা ঘন্টার ভিতরেই হয়ে যায়, খেতে খুবই অসাধারণ হয়। আপনারা খেলে বুঝতেই পারবেন না এটা চাউলের পায়েস নাকি কাউনের পায়েস, কিন্তু এটা অনেক মজার হয়। দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরা দারুচিনি। এখন একটু নেড়ে এটাকে আমি মিডিয়াম হিটে রান্না করে নিব। আস্তে আস্তে রান্না করব যতক্ষণ না চাউলটা ফুটে যায়। অপেক্ষা করব চাউল ফোটার জন্য, তারপর আমি বাকি উপকরণগুলো মিশাবো। চাল ফোটার আগে কখনোই চাউলের পায়েস বা কাউনের পায়েসে অন্য কিছু মিশাবেন না, আগে চাউলটা ফুটতে হবে ভালোভাবে। চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি একটি আঙ্গুল দিয়ে দেখে নিলাম। এখন আমি এলাচগুলো তুলে ফেলে দিচ্ছি। দারচিনিটাও তুলে ফেলে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ গুড়, দিয়ে দিলাম 1/4 টিস্পুন লবণ। এখন দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কোড়া। আপনারা যদি পছন্দ করেন দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। সব কিছু দেওয়ার পর আমি এখন 5-6 মিনিটের জন্য রান্না করে নিব। দিয়ে দিলাম কিছু কিশমিশ, আপনারা এখানে কাঠবাদামও দিতে পারেন।
খুব বেশি ঘন করা যাবে না, যখন এই পায়েসটা ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিলাম 1 স্পুন ঘরে বানানো ঘি। ঘিয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রান্নাটি প্রায় হয়ে গেছে, আর বেশিক্ষণ রান্না করব না। আমি এরকম ঘনই নামিয়ে নিব এখন। আমি এখন একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।